আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের যে অফারটা চলবে এই অফারের প্রাইসগুলো ইনশাল্লাহ আপনারা ফুল ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আপনাদের কোয়ালিটি সম্বন্ধে বুঝাবো আর আমাদের ফোনের যে প্রাইস আছে এই প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। আর 2 দিন কিন্তু আমাদের অফার চলবে। এটা চলবে হচ্ছে 18 তারিখ আর হচ্ছে 20 তারিখ। হ্যাঁ, এই 2 দিন কিন্তু আপনারা এই চমৎকার অফারে আমাদের থেকে এই ফোনগুলো পাবেন। তো কোন কোন মডেল পাবেন একটু জেনে নেন। 7 প্রো পাবেন, 6 প্রো পাবেন, S22 ultra যদি কারো লাগে পাবেন, আইফোন 14 পাবেন। আমাদের আরেকটা ফোন আসছে আইফোন 12 প্রো 256 GB LL version. হ্যাঁ, ব্যাটারি হেলথ হলো 91। এই যে ইউএস এর ভার্সন, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারবেন। আইফোন 11 পাবেন, iPhone 7 white, Pixel 7 white colour পাবেন, ব্ল্যাক কালার পাবেন, লেমন কালার পাবেন। তো প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। 8a পাবেন, S23 পাবেন, A54 পাবেন, Pixel7 দেখেন একদম মাখন, 3 সিরিয়ালে সাজাইছি। মাখন যদি লাগে কারণ নিয়ে যেতে পারবেন আজকে। আর S22 256 GB পাবেন, S21 এক পিস আছে এটা পাবেন, Pixel6 পাবেন, 7a পাবেন, কালার আছে, 10 Mark 4 পাবেন, Pixel6a, আমাদের 6a আরও ছিল, তো আমরা কিন্তু ভিডিওতে দেওয়ার পরে অনেকেই সেল করে দিছে। হ্যাঁ, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। সাথে চার্জার আছে, কেমনভাবে ইউজ করলে বা কত টাকা প্রাইজে পড়বে আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনি জেনে যাবেন যে আসলে আমাদের প্রাইসটা কত টাকা পড়বে, আজকের ইউজ ফোনের কত টাকা প্রাইস। আপনি কোথা থেকে কিনবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিসিশন। তবে আপনারা চেষ্টা করবেন যে আমাদের থেকে একটু ফোনগুলো দেখে তারপরে পারচেস করার। তো আমি প্রথমে বলতেছি S22 Ultra 12 256 GB, যদি কারো দরকার পড়ে এটা আপনারা পাবেন 50,000 টাকায় পাবেন। আমি একটু ক্যামেরাটাও দেখাই দিই, এটা যেহেতু ওপেন আছে, জাস্ট লুক, একদম ওয়াও ক্যামেরা। যদি এই ক্যামেরাটা আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করে ফেলবেন। এটা 100 জুম, ঠিক আছে। তো আমাদের এখানে আছে, আপনাদের যদি কারো দরকার পড়ে আপনারা এটা অবশ্যই বন্ধ করো তো। আবার আছে আমাদের কাছে 7 pro hazel colour US variant curve ডিসপ্লের ফোন, লাগলেই আপনারা নিতে পারবেন। তো দুইটা দেখাইলাম, এই দুইটা কম আছে, আবার আসবে ইনশাল্লাহ, আসলে আরো ওরকম ভাবে দিব। আমাদের কাছে আছে 6 প্রো, 6 প্রো যারা নেবেন 29,500 টাকায় নিতে পারবেন, একদম অথেন্টিক রিয়েল ফোন, 29,500 টাকায় একদম real authentic phone, coral colour, তিনোটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন। থাকবে হচ্ছে আইফোন 12 প্রো, 12 প্রোটা আপনার দাম পড়বে 43,500 টাকা।
43,500 টাকা, একদম সব কিছু ওকে, 100% রিয়েল ইউজ ফোন। হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে আইফোন 14, 14 পাবেন আপনারা 51,000 টাকায় পাবেন, 51,000 টাকায়, 51,000 টাকা 14, 90, 92 দুটোটাই আছে, 87 দুটোটাই আছে। থাকবে হচ্ছে আইফোন 11, যদি 11 কারো লাগে তাহলে আপনারা পাবেন 28,500 টাকা, একদম super fresh condition use phone, 90 battery health, 100% সব কিছু ওকে আছে এরকম। 8A নিতে পারবেন আপনারা, 8A যদি কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারবেন। এটা 36,000 টাকায় নিতে পারবেন, 36,000 টাকা, 36,000 টাকা চমৎকার একটি ফোন নিয়ে নিতে পারবেন আপনারা। এই গেল 8 এর ব্যাপার। তারপরে আপনারা পাবেন হলো S23, S23 পাবেন 41,000 টাকায়, 41,000 টাকায় আপনারা পেয়ে যাবেন S23, 256 জিবির যে ডিভাইস আছে এটা আপনারা পেয়ে যাবেন 41,000 টাকায়, একদম দুর্দান্ত। তারপরে পেয়ে যাবেন আপনারা A54, A54 আপনারা 22,500 টাকা পেয়ে যাবেন। ব্ল্যাক কালার দুই পিস আছে, ব্ল্যাক কালারের দুই পিস আছে, একদম কন্ডিশন মারাত্মক সুন্দর কন্ডিশন, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনারা নিতে পারবেন, আমি দেখাই আসলে আমাদের কত ধরনের যে কতগুলো প্রোডাক্ট আসছে, আপনারা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই জায়গা থেকে Pixel7, Pixel7 যে এত পরিমাণ চলতেছে আমাদের এখানে, তো আপনারা একটু চেষ্টা করবেন যে Pixel7টা যদি কেউ কিনেন সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা একটু হাতে নিয়ে দেখে তারপরে বুঝে, এই ভাই একটু আস্তে কথা কন, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা Pixel7টা আমাদের থেকে একটু দেখে নিয়ে যেতে। এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার নিতে পারবেন, এটা 25,500 টাকা পড়বে, 25,500 টাকা, একদম 25,500 টাকা, super fresh, super duper fresh. অনেক ভাই আছেন যারা আজকেও আমাদের 4-5টা রিসিভ করবেন ফোন, তো রিসিভ করার পরে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন যে আপনাদের ফোনটা আপনারা হাতে পাইছেন কিনা, তো পাইলে অবশ্য কেমন কন্ডিশন পাঠাইছি বা কেমন পাইছেন এটা একটু জানাই দিবেন। যার কাছে অনেকগুলা ফোন আছে তার তো অবশ্যই আপনারা ভালোটা পাঠাইছি, আর ভালোটাই যেহেতু পাঠাইছি অবশ্যই কমেন্টস করতে তার সমস্যা নাই। আপনারা চেক টেক করে তারপরে ভালো কোনটা পাইছেন, ভালো না খারাপ এটা একটু জানাই দিবেন, বা কোন এরিয়া থেকে আপনারা ফোনগুলো কিনছেন এটা একটু জানাই দিবেন। আমার কন্ডিশন ভালো, ইউজ ফোন হইলেও অথেন্টিক, খুব কম ইউজের ভিতরে পাওয়া যায়, যেটা আপনি অন্য একটা দোকানে গেলে হয়তো বেশি ইউজের ফোনটা আপনার থেকে একটু বেশি রাখতে পারে। তো যাতে আপনি টাকায়ও না ঠকেন, প্রোডাক্টও না ঠকেন, যারা কুরিয়ারে নেবেন দায়িত্বটা সম্পূর্ণ আমাকে দিবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদেরকে একটা ভালো ফোন যাতে আপনি কিনে না ঠকেন এরকম একটা ফোন পাঠানোর। হ্যাঁ, তো Pixel7 তো অনেকগুলো আছে, আমি প্রত্যেকটা দেখাই দিই। এই যে দেখেন, যার যেটা দরকার শুধু একটা স্ক্রিনশট দিবেন, আমি আর নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। 2040 টাকা আপনি সুন্দরবন কুরিয়ারে দিবেন, বাদবাকি টাকা কন্ডিশনে আপনার ওই অফিসে দিয়ে তারপরে নিয়ে যাবেন সুন্দরবন অফিসে। হাজারে 10 টাকা চার্জ কাটবে। আর আমাদের যে কোনো ফোন আপনি কুরিয়ারে নেন বা দোকানে এসে নেন, ওটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, এটা কিন্তু প্রত্যেকটার ভিতরেই এটা থাকবে। তো ইনশাল্লাহ আমার যদি Pixel7 নেন সেক্ষেত্রে আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন, ফোনগুলো দেখে যাবেন। আপনি যেখান থেকেই নেন, ব্যাপারটা হচ্ছে যে ভালো ফোন যদি আপনি না চিনেন সেক্ষেত্রে কিন্তু আপনি ঠকবেন। যাতে আমাদের থেকে কিনা না ঠকেন এইটার কথাই বলতেছে। আজকে 500-1000 টাকা ঠকবেন বা মনে হইলো যে আপনি বেশি দিয়ে কিনতেছেন, আমিও কিন্তু বেশি দিয়েই কিনি। আমি প্রোডাক্টের মান ভালো রাখতে হইলে অবশ্যই বেশি দিয়ে কিনতে হবে, বোকা না কেউ। তো ভালো ফোন যদি কিনেন সেক্ষেত্রে আপনারা 25,500 টাকার কমে কারো থেকে নেওয়া সম্ভব হবে না। আর আমাদের যে কোয়ালিটির আছে এই কোয়ালিটিটা A+ quality, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। তো Pixel7 যারা পেজ চালান, টিকটক করেন বা ব্যবসা বাণিজ্য করেন বা অনলাইনে কাজ করেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার। আর অনলাইনে কাজ করার জন্য কিন্তু আরও একটি মডেল আছে, আমি একটু ভিডিওর ফাঁকে ফাঁকে দেখাই দিব না। S22 256 GB আপনারা পাবেন 29,000 টাকায়, 29,000 টাকায় একদম ফাইনাল রেট 29,000 টাকায়। এটা আমাদের যখন অফার চলবে তখন আমরা সবসময় একটু চেষ্টা করি, সব মডেল তো পারা যায় না, যে কটা মডেলে পারা যায় ওগুলোতে আমরা একটু কম রাখার চেষ্টা করি ভাই। হ্যাঁ, আমরা হইলে চেষ্টা করি, কিন্তু আপনারা একটু নেওয়ার চেষ্টা করবেন, যাতে এখনই ফোন আছে অনেকগুলো আছে, দেখে শুনে সবচেয়ে ভালো ফোনগুলা কিন্তু আপনাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা থাকে আমাদের। হ্যাঁ, তো ইনশাল্লাহ চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে 72 নম্বর দোকান, রাধুকা ইন্টারন্যাশনাল। আমাদের কাছে একটা ফোন আসছে ইসিম সহ 256 জিবি, একই প্রাইস চলবে। হ্যাঁ, প্রাইস সেম। S21 নিতে পারেন আপনারা 24,000 টাকায় নিতে পারবেন, একদম সুপার সুপার। তারপরে Pixel6 নিতে পারেন আপনারা, 6 22,300 টাকা পড়বে, 22,300, একদম 100% রিয়েল অথেন্টিক ইউজ, but com use. এটা আপনারা 22,300 টাকায় নিতে পারবেন। কালার আছে white colour, coral colour, black colour, তিনোটা কালারই কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ কালার আছে। আপনারা শুধু কন্ডিশনটা আমি একটু দেখাই, সব কটা তো আর এত সুন্দরভাবে কন্ডিশন দেখানো যায় না। এটা কন্ডিশন প্রত্যেকটা সেটই আমাদের খুব যত্ন সহকারে চেক টেক করে তারপরে কিন্তু আমরা এই ভিডিওর ভিতরে আনছি, তো যাতে আপনাদের কোনো ক্ষতি না হয় বা আপনারা ভালো একটি ফোন পান এই আশায় কিন্তু আমরা এই ভিডিওটা করি। 7a যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা 24,000 23,500 টাকা নিতে পারবেন। 23,500 টাকা, 23,500 টাকা চমৎকার একটি ফোন যদি আপনি নিতে চান 7a আপনার জন্য বেস্ট একটি ফোন হবে।
চমৎকার কন্ডিশন রে ভাই। ও এটা Pixel6 7a। ও ভাই জাস্ট খালি আপনারা দ্রুত একটা কল দিয়ে ফেলেন, কল দিয়ে আমাকে নাম ঠিকানা অ্যাড্রেস পাঠান, আমি ফোন পাঠাই দিতেছি। আর অবশ্যই আপনারা যারা পিক্সেলের যে ফোনগুলো নেবেন চেষ্টা করবেন পিক্সেলের অ্যাডাপ্টার আর কেবল নেওয়ার জন্য। এটা আমরা অফারের সময় 2000 টাকা রাখি। স্যামসাংয়ের যে কোনো ফোন যদি আপনি কিনেন তাহলে আমরা এটা 1500 টাকা রাখি। সনি 10 Mark IV আছে আমাদের হাতে, এটা পড়বে 13,500 টাকা, এটা সরি 13,000 টাকা। 6a 6 নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, কালকে অনেকগুলো ফোন আসছিল, তো কয়েকটা বিক্রি হয়ে গেছে গা, আরও কিছু ফোন রয়ে গেছে। তো আপনাদের জাস্ট খালি কেমন কন্ডিশন দরকার, কোন কন্ডিশন দরকার, কেমন দরকার, খালি জাস্ট আমাকে একবার ফোন দিয়ে বলেন, নাম ঠিকানা দেন, কনফার্ম করেন, পাঠাই দিব। আর যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য কিন্তু 6a অনেক ভালো একটা কাজ। যারা অনলাইনে বিটকয়েন খেলেন, এটা সেটা অনেকভাবে টাকা পেমেন্ট করতে হয়, এটার জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ, আবার এটার ক্যামেরাও ভালো। আপনি যদি পার্সোনালি একটা স্লিম সেট ইউজ করতে চান সেই ক্ষেত্রে খুবই খুবই চমৎকার একটি সেট, যে ফোনটা অনেক স্লিম এবং ক্যামেরা, এরপর চার্জের ব্যাকআপ, কোনো নেটওয়ার্ক ইস্যু হবে না, এরকম আপনারা গ্যারান্টি দিয়ে দিই আমরা। তো চলে আসবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ফোনই আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করলাম, শর্ট ভিডিওর ভিতরে আমরা বোঝানোর চেষ্টা করলাম। আর আপনারা যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান আমাদের এই যে ফোনগুলা, হ্যাঁ আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের ডিসপ্লেতে আছে, আমরা টোটালি সুন্দর মতো চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য রেডি করছি। তো চলে আসবেন বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল 72 নম্বর দোকান। হ্যাঁ, 72 নম্বর দোকান রাধুকা ইন্টারন্যাশনাল। আর আপনারা যারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আর যারা নতুন আছেন, নতুন সদস্য হয়েছেন আমাদের এখানে Safique Ratul ইউটিউব চ্যানেলে বা টিকটকে বা আমাদের পেজে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনাদেরকে আরও কিছু ভালো ভালো ফোন আমরা ভালো ভালো কন্ডিশনের ফোন আপনাদেরকে কম প্রাইসে দিতে পারি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আর ভালো থাকবেন। অবশ্যই রাস্তাঘাটে পার হওয়ার সময় সাবধানে চলবেন। তবে আজকের রাতে ভিডিওটা যখন আপলোড হবে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আর যারা নেবেন তারা অর্ডার করে ফেলবেন, চলে আসবেন ইনশাল্লাহ। রাহ রাহ।